Hello everyone, welcome back to my another blog. আমি ranjita, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো এটা হচ্ছে রবিবার সানডের ভিডিও। তো আজকে আমি ভিডিও পোস্ট করতে লেট হয়ে যায়, তো সকাল সকাল আমি রেডি ফেডি আমি চলে এসেছি আমার মায়ের এখানে। তো আমরা রেডি ফেডি হয়ে চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। দেখতে দেখতে বাসে উঠে গেলাম, অটোতে শেষ করে এবার বাসে উঠে গেলাম। মানে এত তাড়াতাড়ি চলে এসেছি রে, বাসটা এত জোরে জোরে চলছিল, মানে একটু বড় বাস, অনেক বড় বাস ছিল। মানে আর রাস্তা দুদিকে দুটো রাস্তা তো খুবই খুবই মানে খুব স্পিডে গাড়িগুলো চলছিল। দেখতে দেখতে এদিকেও আমরা তিস্তাও চলে এসেছি। দেখো তিস্তা, মানে অনেক দিন পরে এলাম না, রাস্তাঘাট কিছুই চেনা যায় না। নদীতে বেশি একটা জল ছিল না, ছিল ওইদিকেও সাইড দিয়ে নতুন ব্রিজ হচ্ছে, অনেক বছর আগে থেকেই হচ্ছিল, আমি দেখছিলাম। তো দেখতে দেখতে নেমে গেলাম আমাদের বাস স্ট্যান্ডে, সেখানে আমার গ্রামের বাড়ি, আমি নামটা বলবো না। তো হচ্ছে এই সাইড দিয়ে মানে দুদিকে রাস্তা দেখে ভালোই লাগছে, অনেকটা উন্নতি হয়েছে, রাস্তায় উন্নতি, তাছাড়া কোনো কিছু উন্নতি হয়নি। আর এখন তো শুধু ধানের গন্ধ, সব জায়গায় মাঠকে মাঠ ধান আর ধান। তারপরে ওখানে প্রত্যেকটা বাড়িতে লাউ গাছ, প্রত্যেকটা বাড়িতেই লাউ গাছ, সিম গাছ, অনেক রকমের গাছ বাড়িতেই লাগানো হয়, জমিতে তো হয়ই। এখন প্রত্যেকটা জমিতে ধান হচ্ছে। তো একটা কাজের জন্য এসেছি আমি, আমার রেশন কার্ডের জন্য। তো সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর আমরা বাড়ি চলে
আমরা চলে এসেছি আমাদের দাদার বাড়িতে, দাদার বাড়িতে, দাদার বাড়িতে।
মা গো, এটা ছাগল, ছাগল উপরে, এটা খাওয়ার জিনিস। আর ম্যাজিক দেখো, ম্যাজিক।
না, কোলে নাও।